ও নেতা সাহেব, এমন চামচামি করে বাদ দেন, বাদ দেন। এক দলে কিন্তু চামচামি করতে করতে দিল্লি পাঠাইছে, ওনারও আপনারা চামচামি কইরা অন্য কোনো দেশে পাঠাইয়েন না আবার। এই বেটা, একটা জিনিস খেয়াল করছিস? আঙ্গো নেত্রী না করার পরও লক্ষ লক্ষ লোক হইছে, আর যদি আঙ্গো নেত্রী কইতো কোটি কোটি লোক হয়ে যাইতো রে। ও নেতা সাহেব, আপনাকে নেত্রী তো জ্ঞানী গুণী অভিজ্ঞ রাজনীতিবিদ, তাই তিনি বুঝেন মানুষের অসুবিধা হইব, তাই তো আপনাদের না করছে যাইতে। তারপরও আপনারা যাইয়া আলগা সাধন না দেখাইলে পারতেন না। এই বেটা, তুই এটা কি কইলি? হ্যাঁ, দেশ আইতাছে, আঙ্গু দেশনেত্রী, দেশের অহংকার, দেশের জন্য গর্ব, তাকে আগাইতে আমরা যাইতাম না মানে? যতই না কোক আমরা যামুই। ও নেতা সাহেব, এমন চামচামি করে বাদ দেন, বাদ দেন। এক দলে কিন্তু চামচামি করতে করতে দিল্লি পাঠাইছে, ওনারও আপনারা চামচামি কইরা অন্য কোনো দেশে পাঠাইয়েন না আবার। এই বেটা, কি কইলি তুই? আঙ্গুর নেত্রীরে আমরা সম্মান জানামু না? এই নেতা সাহেব, আলগা সাদর দেখাইতে কইছে কেথায়? দলের থেকে না করছে, নেত্রীও না করছে, মানুষের পরীক্ষায় সমস্যা হইব, যানজট সৃষ্টি হইব, এত কথার পরও আলগা সাদর দেখাইতে যাইয়া নেত্রীর সামনে যাইয়া পড়ার লাগিয়া সিরিয়াল ধরে দাঁড়ায় থাকেন, এটা লজ্জা করে না? এটা কি রাজনীতি কয়? এই বেটা, এগুলো না করলে কি রাজনীতি হয় রে? আমরা যে নেত্রীরে ভালোবাসি, এটা কি প্রমাণ দেখাইতে হইব না? এই নেতা সাহেব, গত 16 বছরে আপনাদের মতো তেলমারা নেতাদের তো বিচারেই পাওয়া যায় না। যারা ত্যাগী নেতা ছিল, দলকে ভালোবাসতো, তারাই তো নেত্রীর পিছে ছিল। আর এখন সুসময়ে তাদেরকে ওভারটেক কইরা আপনারা নেত্রীর সামনে চলে যাইতেছেন, এটা কি ঠিক হয়? এই বেটা, বেশি বুঝিস না, বেশি বুঝিস না। ওই বেটা, দুই একটা আন্দোলন করলে কি ত্যাগী নেতা হয়ে যায় রে? এই, আমরা দিন সমঝোতা করে চলছি, এটা কি কম ত্যাগী ছিলাম রে? ওরে বাটপার, আপনাদের মতো মুনাফেকি নেতাদের জন্যই তো দেশের এই অবস্থা। যেই দলেই ক্ষমতায় হোক, সেই দলের লগে তাল মিলে চলেন।
এই বেটা, এবারও এমপি মন্ত্রী হইয়া দেখাই দিমু, আঙ্গ মতো নেতাদের গুরুত্ব সবসময় থাকবে। এই সুবিধাবাদী নেতা এবারকার হইব না, এবারকার ইয়ং জেনারেশন জাগ্রত হইছে, আপনার মতো বন্ড নেতাদের রাজনীতিতে আর জায়গা হইব না।